দর্শক, পদ্মা সেতুর প্লেয়ারের পাশে যাওয়ার জন্য একটা নির্ধারিত সীমানা নির্ধারণ করা আছে, অর্থাৎ এই পর্যন্তই আমরা যেতে পারবো। আমার পিছনে যে সেতুটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা সেতু। আর পদ্মা সেতুতে সেতুর প্লেয়ারের কাছে যাওয়ার জন্য লাস্ট সীমানা হচ্ছে এটা। এটা অতিক্রমে আমরা ওদিকে আর যেতে পারবো না। সো আমরা এখন পদ্মা সেতুর নিচে অবস্থান করব, একদম পদ্মার পানির কাছে যাব। আমার সঙ্গে থাকবেন, আসুন। পদ্মা সেতুতে একটি বিষয় হাইলাইট হয়েছিল, সেটা হচ্ছে যে যখন পদ্মা সেতু উদ্বোধন হয় তখন পদ্মা সেতুর একটি নাট খুলে একজন ভাইরাল হয়েছিল। এই পদ্মা সেতুর নাট খুলে ভাইরাল হওয়ার কারণে এখন সেতুর পাশে কাউকে যেতে দেওয়া হয় না এবং সেতুর আশেপাশে প্লেয়ারের কাছে কাউকে যেতে দেওয়া হয় না। তো আমরা যদি আশেপাশে যেতে পারতাম, প্লেয়ারের কাছে যেতে পারতাম, তাহলে আরও ভালো লাগতো। আসলে এই পাশটাতে তাদের কোনোভাবেই যাওয়ার কোনো অনুমতি নেই। সো সেজন্য আমরা দূর থেকে ভিডিও শ্যুট করে আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। আমার পিছনে হচ্ছে পদ্মা নদী আর এই পাশে হচ্ছে ব্রিজ। সো পদ্মা নদীতে বর্তমানে কোনো মানে বন্যা নাই আর কি, কম পানি আছে। সো আমরা এখন পদ্মা নদীর পাড়ে নিচে যাব এবং পানিগুলি দেখানোর চেষ্টা করব। অনেক ট্রলার চলে এখানে। এই ট্রলারগুলি নদীতে চলাচল করে শুধু বিভিন্ন ট্যুরিস্টদের জন্য। এখানে ট্যুরিস্টরা এসে ট্রলারে নদী নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবে এবং ভ্রমণ করতে পারবে। সো can you amazing, একবার চিন্তা করেন, এক একটা প্লেয়ার দেখেন, পদ্মা সেতুর যে একটা প্লেয়ার, একটা প্লেয়ার মানে এত পরিমাণ শক্ত করে এবং হেভি করে এই প্লেয়ারগুলো বানানো হয়েছে যেটা একদম অসম্ভব সুন্দর, ঠিক আছে, একদম অসাধারণ। তুমি আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে এত সুন্দর অসাধারণ একটি দৃশ্য আসলে সচরাচর সবার চোখে পড়ে না। অনেকেই এই সৌন্দর্য উপভোগ করার জন্য অনেক দূর থেকে আসেন। এখানে একটি মাছ ধরার ট্রলার রয়েছে। আপনারা কি মাছ ধরে আসলেন নাকি ধরতে যাবেন? আচ্ছা আচ্ছা।
দেখতে পেলেন আপনারা, এখানে একটি মাছ ধরা ট্রলার রয়েছে। আর এই পাশে হচ্ছে পদ্মা সেতুর দক্ষিণ প্রান্তে আমরা চলে এসেছি। পদ্মা সেতুর পূর্ব পাশ থেকে আমরা দক্ষিণ কর্নারে চলে এসেছি, অর্থাৎ পদ্মার দক্ষিণ প্রান্ত এটা। সেতুর পূর্ব প্রান্ত থেকে আমরা দক্ষিণ প্রান্তরে চলে এসেছি। আর এই পাশে প্রচুর পরিমাণে ব্লক দিয়ে এই ভাঙন রোধে কর্তৃপক্ষ এই প্রকল্পটি হাতে নিয়েছে এবং এটা বাস্তবায়ন করছে। এখানে ব্লক দিয়ে ভাঙন রোধ করা হয়েছে এই ব্লকের কারণে, কারণ এখানে বালি মাটি, আর এই বালি মাটিটি প্রচুর পরিমাণে ভাঙন হয় সেই জন্য। সো অসাধারণ লেগেছে আমার এই ভিডিওটি। আপনাদের কেমন লেগেছে মতামত করে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামতের উপরে আমার পরবর্তী ভিডিও। সো মতামতগুলি ভালো করবেন, তাহলে অবশ্যই পরবর্তীতে ভালো ভালো ভিডিও পাবেন। Thank you so much. Padma Setu থেকে আল্লাহ হাফেজ।